চিংড়ি মাছের ভর্তা, যারা ভর্তা প্রেমী রয়েছেন এই চিংড়ি মাছের ভর্তা এভাবে একবার হলেও ভর্তা করে খেয়ে দেখবেন, ভর্তার স্বাদ মুখে লেগে থাকবে। ভর্তা তৈরির জন্য প্রথমে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিব। 4টা শুকনা মরিচ দিয়ে দিলাম। এরপর 2টা পেঁয়াজ কেটে নেওয়া দিয়ে দিব। আর একটা বড় সাইজের রসুন ছিলে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিব। পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ এভাবে যদি ভেজে ভর্তা করা যায়, ভর্তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হবে। আর আলাদাভাবে ভেজে নিলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সব কিছু ভেজে নিয়েছি। আর মরিচটাও যেন ভালোভাবে ভাজা হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর সব কিছু ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিতে হবে। আর প্যানে আগে থেকে তেল ছিল, এখানে 4টা ছোট আলু আমি ছিলে নিয়েছিলাম, মাছ দিয়ে কেটে দিয়েছি। আর এখানে 1/3 কাপ পরিমাণ চিংড়ি, সেগুলো উপরে ছালগুলো ছিলে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিব। আর একটা টমেটো, আর এখানে আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর চুলা আঁচটা কমিয়ে আমি সেদ্ধ করে নিব। আর আমি কোনো পানি ব্যবহার করি নাই, চিংড়ি থেকে যেটুকু পানি বের হয়েছে সেটুকু দিয়েই আমি সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে দিলাম, 5 মিনিট ঢাকনা দিয়েছি। আর এইদিকে টমেটো এমনি থেকেই অনেক নরম গলে গিয়েছে। আর নেড়ে চেড়ে সব কিছু একটু ভেজে নিব। আর পানিগুলো একটু শুকিয়ে নিতে হবে, চুলার আঁচটা একটু বাড়িয়ে পানিগুলো শুকিয়ে নিতে হবে। আর এইদিকে আলুটা যেন সেদ্ধ হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। চুলার আঁচটা বাড়িয়ে পানিগুলো শুকিয়ে নিয়েছি। আর এভাবে নেড়ে ছেড়ে সব কিছু একটু ভেজে নিব। আর ভাজা হয়ে গিয়েছে, চিংড়িগুলো যেন ওভারকুক না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভর্তা বানিয়ে নিব। প্রথমে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। আর শুকনো মরিচ দেওয়ার পর লবণটা দিতে হবে স্বাদ মতো। আপনারা ভর্তা যে যেমন লবণ খেতে পছন্দ করেন, আর আপনারা চাইলে এর থেকে বেশি শুকনো মরিচ দিয়ে ভর্তা করে নিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর এভাবে শুকনো মরিচগুলো মিহি করে বেটে নিয়েছি। আর বেটে নেওয়া হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি আলু যেগুলো ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিতে হবে। আর আমি ভর্তা করতেছি বাটনায়, আপনারা চাইলে ব্লেন্ডার বা পাটায় ভর্তা করে নিতে পারেন। তবে চেষ্টা করবেন এরকম আমার মতো বাটনা যদি না থাকে পাটায় ভর্তা করতে। এই ভর্তা পাটায় বা বাটনায় করলে বেশি ভালো লাগে। আর খুব বেশি মিহি করে নিতে হবে। চিংড়ির খোসাগুলো আগে থেকে ছাড়িয়ে নিয়েছি, এই জন্য হালকা ওভারকুক হয়েছে, তবে একটু শক্তি দিয়ে বেটে নিলে খুব সহজেই বেটে নেওয়া যায়। চিংড়ি, আলু আর টমেটো একসঙ্গে বেটে নিয়েছি। রসুন, পেঁয়াজগুলো আমি এখনও বেটে নেইনি। আর এগুলো যখন মিহি করে বাটা হয়ে যাবে এ পর্যায়ে আমি রসুন আর পেঁয়াজগুলো দিয়ে দিব। আর এটা আগে দিলে খুব ভালোভাবে বেটে নেওয়া যায়। পেঁয়াজ আর রসুন একটু নরম, এই জন্য একটু পরে বেটেই সব কিছুর সঙ্গে মিশিয়ে নিব। তার আলতোভাবে এগুলো বেটে নিচ্ছি। আর বেটে নেওয়া হয়ে গেলে আগে থেকে যে চিংড়ি মাছগুলো বেটে নিয়েছিলাম সেগুলোর সঙ্গে এভাবে মিশিয়ে নিতে হবে। তবে আমি এখানে কোনো সরিষার তেল বা কাঁচা পেঁয়াজ ব্যবহার করিনি, এই ভর্তাতে অনেক তেল ছিল।
চিংড়ি মাছের ভর্তাটা উঠিয়ে নেওয়ার আগে অবশ্যই লবণটা টেস্ট করে দেখবেন। আমার লবণ ঠিকঠাক ছিল, একটা বাটিতে উঠিয়ে নিলাম। আপনারা দেখে বুঝতে পেরেছেন কতটা মজা আর সুস্বাদু হয়েছে ভর্তাটা। বাসায় একবার হলেও এই ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, ভর্তার স্বাদ তো মুখে লেগে থাকবে।
আশা করছি আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।